এখনকার ভিডিওটা করবো দালালের কিছু উত্তর দেব, কারণ দালাল একটা ভিডিওতে বলেছে সন্দীপের ভিডিওতে রিপোর্ট মারার কথা। হ্যাঁ রে, কেন রে, কেন সন্দীপের ভিডিওতে রিপোর্ট মারবে কেন? কেন? ও ছেলেটাকে দেখাচ্ছে জ্বলে যাচ্ছে। বন্ধুরা, কিষাণু আমাদের ভীষণ দুরান্ত ছেলে, আর আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখি যে কিষাণু ছোট ছোট কাজ, যেমন বাবাকে খাইয়ে দেওয়া, দাদুকে খাইয়ে দেওয়া, যে কোনো কাজ করতে যাওয়া, ফট করে ডিগবাজি খাওয়া, এগুলো আমরা দেখি। সেরকমই আজকে যখন সন্দীপ বাঁশ টানছিল, বাঁশটা সরাচ্ছিল, কিষাণু গিয়ে চট করে বাঁশটা কাঁধে নিয়েছে, আর সেই ক্লিপিংটা সন্দীপ দিয়েছে। কেন দিয়েছে? এটা একটা সুন্দর দৃশ্য। তাই বলে কি সন্দীপ সেই বাঁশটা ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছে? সন্দীপকে এতটা অমানবিক মনে হয়? আর তার জন্য দালাল বলছে ওর ভিডিওটায় রিপোর্ট মারা উচিত। কিছু বলার আছে? এইটা দেখে ও বলছে যে রিপোর্ট মারা উচিত, ও বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছে। সত্যি কথা। অথচ যে বাচ্চাটাকে 2.5 মাস বয়সে, 2.5 বছর বয়সে মা রেখে চলে গেছে, তাকে কিছু বলার নেই, তাকে কিছু বলার নেই, তাকে রিপোর্ট মারার কোনো কথা নেই। সে ম্যাক্সি পরে আজকে চলে গেছে ভিডিও ডাউনলোড করতে, বাড়িতে কারেন্ট থাকা সত্ত্বেও ছুতো দিয়েছে, যে ই নেই, নেট কানেকশান নেই, চলে গেছে। সেই ভিডিওতে রিপোর্ট মারার কিছু নেই। যে হার্বাল লাইফের প্রোডাক্ট খাচ্ছে, তারপরেও সে একটার পর একটা ফাস্টফুড খেয়ে যাচ্ছে, সেই ভিডিওটাই রিপোর্ট মারার কোনো কথা নেই যে ও ই দিচ্ছে, সমাজকে ভুলভাল তথ্য দিচ্ছে, একটা প্রোডাক্টকে নিয়ে যা তা বলছে, মানে তার অপপ্রচার করছে, সেই বেলায় রিপোর্ট মারার কিছু নেই, সেখানে শাসনের কিছু নেই। কি না বাচ্চাটা বাঁশ কাঁধে নিয়ে দৌড়েছে, টানিয়েছে, মানে শিশু শ্রম করিয়েছে। অবাক লাগে কিন্তু, রিপোর্ট মারতে বলছে, কত বড় স্পর্ধা, কত বড় সাহস। অথচ টিনু একটার পর একটা অন্যায় করছে। হ্যাঁ রে, ওই যে সমাজসেবক দাদার সাথে একটা ড্রিঙ্কের বোতল দেখা গেছে, দেখেছিস নিশ্চয়ই, স্ক্রিনশট তুলে দেখে নিস। সেটাতে রিপোর্ট মারা নেই যে অন ক্যামেরায় হোটেলে গিয়ে ড্রিঙ্ক করছে সমাজসেবক দাদার সঙ্গে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এই যে টাকা কে দিয়েছে, কারণ দালাল বলেছে 3000 টাকা হয়েছে, দাদা দিয়েছে। টাকা কে দিয়েছে সেটা, তাহলে দালাল যদি বোনের কে নিয়ে গিয়ে খরচা করতে পারে, দালালের বোনের যদি ওটা দাদা হয়ে থাকে, তাহলে সীমা সন্দীপের দিদি হবে না কেন? সেখানে সমস্যা কোথায়? সন্দীপ আর সীমার ভাই বোনের সমস্যা কোথায়? যদি এই সমাজসেবকের সাথে টিনুর কোনো ভাই বোনের সমস্যা না হয়ে থাকে, কে টাকা দিয়েছে এটা ম্যাটার করে না, কেউ জানতে চায়নি। যখন দালাল বারবার করে নক করেছে, হ্যাঁ রে সন্দীপের প্রচুর খরচা হয়ে যাচ্ছে জন্য ওর প্রচুর চিন্তা, এই যে সঙ্গীতা ম্যাডামের পেছনে, সীমার পেছনে, এই যে গাড়ি করে হাইকোর্টে যাওয়া, ওখানে প্রচুর খরচা হয়ে গেছে, বারবার নক করেছে, সেই জন্য কিন্তু কথা প্রসঙ্গে কথা উঠেছে যে তাহলে এই যে হাইকোর্টে গেল, তাহলে খরচটা কে দিয়েছে, তাহলে টিনুরও তো খরচা হচ্ছে। সেই প্রসঙ্গে দালাল নিজে মুখ খুলেছে যে ওই টাকাটা 3000 টাকা, কারণ কলকাতার বুকে ওরকম একটা রেস্টুরেন্টে খেলে 3000 টাকা, মানে পার হেড 1000 টাকা। তার সাথে তো একটু অন্যরকম খাওয়া দাওয়া দেখেছি, 1000 টাকা করে পার হেড, এমন কিছু বেশি না। তো সেই টাকাটা নাকি সেবক দাদা দিয়েছে। তাহলে তার ইন্টারেস্ট কিসের? তার কিসের ইন্টারেস্ট? সে তো এর হাত ছেড়েই দিয়েছিল, সে তো এর ক্লায়েন্টও না, তাহলে তার ইন্টারেস্ট কিসের? সঙ্গীতা ম্যাডাম তো ইসের কাজ করছে, সন্দীপের কাজ করছে অন ক্যামেরায়, ওপেন ক্যামেরায়, সর্বসম্মুখে বলছে। এই দাদা তো ওপেন ক্যামেরায় হাত ছেড়ে দিয়েছে, তাহলে কি ইন্টারেস্টে এই টাকাটা দিল? তাহলে যে ইন্টারেস্টে বোনকে এই টাকাটা দিয়ে খাওয়াতেই পারে, নিজের গাড়ি ভাড়া করে নিয়ে যেতেই পারে, সেক্ষেত্রে সীমা আর সন্দীপ নয় কেন? সন্দীপের পেছনে সীমার খরচ বা সীমা সন্দীপের পেছনে খরচা করলো ডাজ not matter, হওয়া উচিত। এক যাত্রায় পৃথক ফল হবে না, হওয়া উচিত না। এটা দালাল বলেছিল। কেউ একজন দেখলাম বলছিল যে এই হোটেলের বিল দেওয়া নিয়ে কন্টেন্ট দালাল তৈরি করেছে। তো যেখান থেকে সরে গেলাম, তো বাচ্চাটাকে দিয়ে এই বাস টানানো হয়েছে, তাই জন্য রিপোর্ট মারা হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের এই আজকে দালাল কি কি বলেছে সেই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সন্দীপের চ্যানেলটায় রিপোর্ট মারতে বলেছে কেন না, সন্দীপ মা হারা একটা বাচ্চাকে মা পরকিয়া করতে গেছে, আনন্দ ফুর্তি করতে গেছে, 8-9 মাস পরে সন্তানের কথা মনে পড়েছে, সে একটা ঘরে থাকা একটা আংটি দেখিয়ে করেছে ছেলের জন্য, রূপোর একটা আংটি, যে নাকি 2 লাখ টাকার একটা ফোন হাতে করে বয়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, যে নাকি 1200 টাকা দামের হেয়ার স্ট্রেটনার দুটো কেনে, যে নাকি রাত দিন জামা কাপড় এটা সেটা কেনে, সে একটা রূপোর আংটি কিনেছে ছেলের জন্য, সেটা আবার অন ক্যামেরায় দেখিয়েছে, দারুণ ডিজাইন, দারুণ কালার, যদিও কোন দোকান থেকে কিনেছে, কবে কিনেছে, কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছু দেখায়নি। সেই চ্যানেলে রিপোর্ট মারার কোনো দরকার নেই। কোথায় দরকার আছে? ছেলেটা যেখানে ভালো আছে, যেখানে এই মাহারা ছেলেটাকে সবাই আগলাচ্ছে, তার প্রতিটি দুষ্টুমি আমাদের কাছে তুলে দিচ্ছে, সেই জন্য মা একটা বাঁশ কাঁধে নিয়েছে মজা করার জন্য সেইটা, আর ও দেখে নিয়েছে পুরো বাঁশগুলো টানছে, পুরো বাঁশগুলো টানছে, ওকে দিয়ে কাজ করানো হচ্ছে। আরে বাবা কি দরদ, তাই জন্য রিপোর্ট মারো। মা 2.5 বছরের বাচ্চাকে, দুধ পিতা বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে, তাতে রিপোর্ট মারা যাবে না। ও বাচ্চাটাকে রেখেছে, বাচ্চাটা টেক কেয়ার করছে এবং সুন্দরভাবে বাচ্চাটা বড় হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে বাচ্চার সব কিছু আমরা দেখছি, সেখানে রিপোর্ট মারো, কারণ বাচ্চাকে দিয়ে শিশুশ্রম করা হচ্ছে। আর কি বললো, সন্দীপ কোনো কাজ করে না, একটুখানি ঘর মুছেই হাঁপিয়ে গেছে। এই কথাটা বললি যখন, তখন পাশাপাশি চিন্তা করলি যে তুই যাকে সাপোর্ট করিস, তার দালালি করিস, সেই মেয়েটা কী কাজ করে, ব্লগিংয়ে কী কাজ দেখায়? শুধু ক্যামেরায় যে মা রান্না করছে, ঠাম্মি আটা মাখছে, রুটি বেলছে, এই পরোটা বানাচ্ছে, কি পরোটা, ঢাকাই পরোটা না যাই হোক, সেই পরোটা বানাচ্ছে, দাদাভাই রিক্সা চালাচ্ছে, টোটো টোটো চালাচ্ছে, আমি এই যে এটা এটা কিনছি, এই যে হাটে এসছি, এটা এটা কিনছি, কি দেখায় রে তোর ওই যে বুনু যার হয়ে ভিডিও করিস সে কাজকর্ম কি দেখায়? একদিন ঝাড় ঝাড় দেওয়াতে, এক ঝাড় দেওয়াতেই হয়ে গেছে, একবার দুটো বাড়ি দিয়েছে, ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর মোছাতে দুটো ঘরের এরকম দিয়েছে, ঠাম্মি আসেনি, মানে যে ঘর মোছে সে আসেনি, দুটো ঘর মুছেছে হয়ে গেছে, সে কি কাজ দেখায় রে? সন্দীপ একটা বেটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, মাকে কিভাবে হেল্প করছে দেখছি তো, দেখছি তো। সে হাঁপিয়ে যেতেই পারে, অত বড় একটা বাড়ি, আর সবটা দেখানো সম্ভব না। ওই আলমারি টালমারি ওয়ার্ড্রপগুলো সরিয়ে ঝাড়ফাড় দিয়েছে, হাঁপিয়ে যেতে পারে না? পুরো ছাদটা দেখেছিস কীভাবে পরিষ্কার করেছে? আর ব্লগিং করে বুঝলি, সকাল থেকে উঠে রাত পর্যন্ত ব্লগিং দেখায়। তোর বুনু কি দেখায় একটু বলিস তো? রিপোর্ট মারবে সন্দীপের চ্যানেলে, সন্দীপের চ্যানেলে রিপোর্ট মারা উচিত। মার রিপোর্ট, দেখা যাক সেই রিপোর্ট লাগে কি না। মার রিপোর্ট মার, আসলে জ্বলছে তো, আসলে জ্বলছে, বুঝতে পেরেছিস? আসলে জ্বলছে, নালে কোন স্পর্ধায় তুই এই কথাটা বলিস? যেখানে বাচ্চাটা সুন্দরভাবে বড় হচ্ছে, সুন্দরভাবে রয়েছে, সেখানে সেই বাবার চ্যানেলটাই বলছিস রিপোর্ট মারতে, সেই চ্যানেলটাই বলছিস রিপোর্ট মারতে। অথচ এই তুই সদ্যজাত একটা শিশুর, সদ্য জন্মেছে সেই শিশুর মুখটা রিভিল করেছিলি। সে পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে তার মুখটা রিভিল করেছিলি, যেটা তোর অধিকারের বাইরে ছিল, উচিত না। যেটা এক সবে সদ্য এসছে, এক দুই দিন হয়তো বয়স, তুই সেই বাচ্চাটা সদ্যজাত শিশুটার মুখ রিভিল করে তাকে বেঁচেছিলি ওয়াইটিতে। তখন তো বলিনি, তখন তো বলা উচিত ছিল না যে তাহলে তোর ওই ইটাকেও রিপোর্ট মারা উচিত। সদ্যজাত একটা বাচ্চাকে বিক্রি করেছিলি সোশ্যাল মিডিয়াতে, তখন তোর মনে ছিল না এই সদ্যজাত শিশুটা পৃথিবীতে এসছে, অনেক রকম অনেক কিছু হতে পারে, বাচ্চা তো সদ্যজাত শিশুকে রিভিল করে দিলি, দিয়ে রেভিনিউ কামাই নিলি, সেইটা তোর শিশুর বিরুদ্ধে কোনো, সেটা কোনো অন্যায় ভিডিও ছিল না, সেটা ইউটিউবের কোনো অন্যায় ছিল না যে সদ্যজাত একটা বেবিকে, তাও তোর বেবি না, তোর বোনের বেবি হয়েছে, তুই সেটাকে রিভিল করে দিলি, করতে পারতি না? ওই একই ডেটে জানিস আমাদের ঘরেও একটা বাচ্চা এসেছিলো, এবং তার হাসপাতাল থেকে নিয়ে আসা টাসা, গাড়ি সাজানো টাজানো সব দিয়েছি, ব্লগিংয়ে আছে, সব দিয়েছি, কিন্তু তার মুখটা কিন্তু রিভিল করিনি। যখন নার্সিংহোম থেকে নিয়ে আসি, আমার নিজের গাড়ি সাজিয়ে টাজিয়ে নিয়ে তাকে আনতে গেছিলাম বেলুন টেলুন দিয়ে, কিন্তু তার মুখ কিন্তু রিভিল করিনি। তার মুখ রিভিল করেছি একমাত্র অন্নপ্রাশনে এসে, বুঝতে পেরেছিস? তাও তার বাবা মার থেকে পারমিশন নেওয়ার পরে, যদিও তারা প্রথম দিন থেকেই পারমিশন দিয়েছিল রিভিল করার জন্য, কিন্তু করিনি, বিবেকে বেঁধেছে, করিনি, বুঝতে পেরেছিস?
নিজে যখন অন্যায় করি সেই অন্যায়গুলোর কথা মনে থাকে না অন্যে এটা। আর সন্দীপ তো কোনো অন্যায়ই করেনি, ওটা জাস্ট খেলার ছলে একটু দেখিয়ে দিয়েছে যে ও বাবার সাথে কিভাবে হেল্প করছে বাবাকে, সেইটা দেখিয়েছে। বাড়ির ছেলেও দেখিয়েছে কিভাবে হেল্প করছে। আর সারাদিন কাজ করে না সন্দীপ, বল? আমরা দেখতে পাই না তো, আমরা দেখতে পাই না সন্দীপ সারাদিন কোনো কাজ করে না। আর কেউ কেউ দেখলাম তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে কাজের লোক রাখবে কেন, রাখলে ঘরের কথা চলে যাবে। একদম এটা একদম 100% যে তোকে কমেন্টটা করেছে একদম 100% শিওর। কারণ কি বলতো, একদমই তাই। গ্রামগঞ্জ, ওখানে আমিও বলেছিলাম কোনো একটা ভিডিওতে যে কাজের লোক রাখলে পরে ওদের বাড়ির সমস্তটা বেরিয়ে যাবে, কি করছে, কি খাচ্ছে, কি আলোচনা করছে। কারণ যেহেতু আইনি সঙ্গে জড়িত, ওর সাথে ফোনাফুনি ফোনে কথা বলবে, আইনজীবীদের সাথে ফোনে কথা বলবে। আর এই কিছু কিছু কাজের লোক, সবার কথা বলবো না, কাজের লোক সে দৃষ্টে কান পেতে থাকবে। আর অনেকেই আছে কিউরিসিটি, ওর বাড়িতে কী হচ্ছে জানার জন্য ওকে জিজ্ঞাসা করবে। যেমন এই যে সমাজসেবক দাদা, একে ওকে তাকে ফোন করে করে সব জানতে পারছে, সন্দীপের সাথে যোগাযোগ করে সন্দীপকে ফোন করে অনেক কিছু জানার চেষ্টা করেছিল। ঠিক তাই যদি ওরা না রেখে থাকে না, যদি নিজের জীবনের উপর দিয়ে উঠিয়ে নেয় কাজ করার জন্য, একদম বুদ্ধিমানের কাজ করবে সন্দীপ। কাজের লোক, তাতে যদি নিজেকে হেল্প করতে হয় করবে করবে, তবুও কাজের লোক না রাখা, যদি না রেখে পারে সেটাই করুক, যতদিন করুক। আর কাজ করলে শরীর ভালো থাকে। তুই বলছিস সন্দীপ বসে বসে খায়, তাহলে তোর বুনু দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় তোর বুনু? আজকে দেখেছিস কোনো উপায় নেই, যার হাতে 1.5 লাখ 2 লাখ টাকার একটা ফোন, সে একটা রূপোর আংটি কিনে নিয়ে এসছে, তাও তাকে দেখায়নি কোথা থেকে কিনেছে কি বৃত্তান্ত। রূপোর একটা আংটি কিনে নিয়ে এসে কামাচ্ছে, ভিউজ কামাচ্ছে ছেলেকে বিক্রি করে। সেইখানে তুই দেখলি না বললে তোর মুখে জোত্তার পড়বে, সেই জন্য তুই বলতে বসলি। এটা কিন্তু তুই ঠিক করিসনি। রিপোর্ট যদি মারতে হয় তাহলে ওর মার চ্যানেলটা তো মারতে হবে, কিষাণুর মার চ্যানেলটায়, কারণ ওই ছেলেকে বিক্রি করে খাচ্ছে, ছেলেকে বিক্রি করে খাচ্ছে, ছেলের নাম করে বিক্রি করে খাচ্ছে। একটা আংটি, একটা গেঞ্জি কোথায় ছিল? এখন উকিল বলেছে এগুলো করতে হবে, মামলা করতে গেলে, মামলায় জিততে গেলে ছেলে সম্বন্ধে দেখাতে হবে। আর শুনেছিলাম একজনের মুখে বার্থ সার্টিফিকেট আর ম্যারেজ সার্টিফিকেট নিয়ে গেছে, হয়তো ফাইল, যে ফাইল নিয়ে গেছে সেই ফাইলেই ছিল, তাতে কিচ্ছু হয় না। কি এর আগের ভিডিওতেও বলেছি, কিচ্ছু হয় না। যে নার্সিংহোমে হয়েছে, সন্দীপ গিয়ে বললে পরে আবার একটার জায়গায় দুটো তিনটেও পাওয়া যায়। পয়সা দিলে এখন কি হয় না। আর যেহেতু সন্দীপ ওর বাবা নিয়ে গিয়ে আবার এক কপি কেন, অনেক কপি তুলে নিয়ে জেরক্স করে, আবার এমনও তো হতে পারে যে টিনুর কাছে অরিজিনালটাই নেই, ওর কাছে জেরক্স কপি আছে, জেরক্স কপি আছে, যার জন্য বলেছে বার্থ সার্টিফিকেট আছে। আর বার্থ সার্টিফিকেট তুলে নেওয়া যায়, এটা এমন কিছু হাতি ঘোড়া কাজ না, একটা বার্থ সার্টিফিকেট তুলে নেওয়া যায়। আরে দলিল ডুপ্লিকেট তোলা যায়, এখন তোলা যায় কিনা জানি না, কিন্তু শুনেছিলাম দলিল অনেক সময় হারিয়ে গেলে, না পাওয়া গেলে রেজিস্ট্রি অফিসে দলিল ডুপ্লিকেট দলিল তুলে নেওয়া যায়। তো এ তো একটা বার্থ সার্টিফিকেট যেখানে জন্মেছে সেখানে গিয়ে বললে পরেই ডুপ্লিকেট কপি দিয়ে দেয়। এটা এমন কিছু হাতি ঘোড়া ব্যাপার না, এমন কিছু বিরাট মহৎ কাজ করেনি, ছেলে নিয়ে যায়নি, ছেলের বার্থ সার্টিফিকেট ওর কাছে আছে, বার্থ সার্টিফিকেট সার্টিফিকেট নিয়ে গেছে, ওটা ধুয়ে জল খেতে বলিস তোর বুনুকে, বার্থ সার্টিফিকেটটা ধুয়ে ধুয়ে জল খেতে বলিস। ছেলের 9 মাস বাদে মনে পড়েছে ছেলের আংটি কিনতে হবে, কিচ্ছু না আংটি। ও আবার দালাল কি বলছে, আংটিটা পরালে কিন্তু খুবই হবে যদি গলায় চলে যায়। আংটি পরাবে কেন রে এইটুকু ছেলেকে? এইটা তো বলিস না যে আংটি কেন কিনেছিস, তাও আবার রূপোর আংটি। ও কেন পরবে আংটি? রূপোর আংটি পরবে কেন? এইটুকু বাচ্চা স্কুলে যাবে, যেখানেই থাক, বাবার কাছে থাক আর মার কাছে থাক, স্কুলে যাবে, আংটি পরে স্কুলে যাবে। আসলে ঘরে আংটিটা ছিল, ঘরে আংটিটা ছিল, হয়তো বৌদিরও হতে পারে, কারণ এই কেনাঙুলে এই অবধি ঢুকে গেছে, ওই বৌদিরও হতে পারে যে একটা আংটি আছে, বৌদিও নাই, দেখিয়ে দিই আংটিটা। ও বৌদিকে বলবো আরে ভিউজ কামিয়েছি, নাও তোমাকে তার জন্য একটা না কুর্তি কিনে দিলাম, তোমার আংটিটা দিয়ে ভিউজ কামিয়েছি, ছেলেকে দিয়ে নাও কুর্তি কিনে দিলাম, তোমাকে দিয়ে দেবো, কারণ বৌদির হাতে রূপোর আংটি ফাংটি দেখেছিলাম। যাই হোক, নালে রূপোর আংটি পরে যখন ওর কাছে থাকবে, রূপোর আংটি পরে ঘুরে বেড়াবে, আর সেইটা খুলে আবার মুখে দেবে, মুখে আবার গলায় আটকাবে। অনেক দূর অবধি দালাল ভেবে ফেলেছিস, অনেক দূর অবধি ভেবে নিয়েছিস। রূপোর আংটি কেন, সোনার আংটিও বাচ্চাদের কেউ পরায় না, আংটি ফাংটি কেউ পরায় না, ওইটুকু বাচ্চাদের 2.5-3 বছরের বাচ্চাদের আংটি কেউ পরায় না, বুঝতে পেরেছিস? ওগুলো জাস্ট আংটি আছে, অন্নপ্রাশনে পাওয়া, জন্মদিনে পাওয়া আংটি আছে, থাকুক, হয়তো এক আধ দিন জন্মদিনের দিন পরালো, পরিয়ে একটা অনুষ্ঠান হলো, আবার খুলে রেখে দেয় আংটি। ও স্কুলে যাবে না, আংটি পরে ঘুরে বেড়াবে, আংটি খুলে খুলে মুখে দেবে। অবাক লাগে তোর কথাবার্তা, গলায় বেঁধে যাবে, এই বেঁধে যাবে, ওই বেঁধে যাবে, স্কুল টুল করবে না? না স্কুলে আংটি অ্যালাউ, চেন যদি অ্যালাউ থাকে, এর উপর চেন যদি অ্যালাউ অনেক সময় থাকে, কিন্তু আংটি নয়, আংটি অ্যালাউ না। বড় এসছে আংটি নিয়ে, আংটি দিয়েছে, বিরাট কাজ করেছে শালা, যে নাকি নিজে একটা হেয়ার স্ট্রেটনার কিনে 1200 টাকা দিয়ে, সে একটা 500 টাকার আংটি কিনে বিরাট মহত্বের কাজ করেছে, সেটা আবার দালাল বড় বড় করে কথা বলছে, বিশাল কিছু করেছে। আংটি পরাস না কিন্তু, গলায় বেঁধে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। অনেক দূর দিয়ে হেঁটে ফেলেছিস, অনেক দূর দিয়ে হেঁটে ফেলেছিস, কারণ এটা টিনু পুরো একটা নাটক করেছে, এটা একটা মানে ছেলেকে দিয়ে একটা কন্টেন্ট বানিয়েছে, আংটিটা একটা কন্টেন্ট তৈরি করেছে। রিপোর্ট যদি মারতে হয় ওর চ্যানেলে মার, যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, একটা রূপোর আংটিকে নিয়ে এরকম গেম খেলছে, কন্টেন্ট বানাচ্ছে, রিপোর্ট যদি মারতে হয় ওর চ্যানেলে মার। ছেলে নিয়ে এসে, ক্ষমতা থাকলে ছেলে নিয়ে এসে তারপরে ছেলেকে দেখিয়ে আংটি কিনে দিলাম বা কী কিনে দিলাম সেগুলো করুক যেন। ও নিজেও জানে যে আজকেও খিল্লির পাত্র হবে, পাত্রী হবে, ও জানে যে ও যেটা করেছে তার সাথে এত কেনাকাটি করেছে, তার সাথে একটা রূপোর আংটি, মানে কন্টেন্ট পাইনি, ঘরে একটা রূপোর আংটি ছিল খুলে, যেমন এই যে বেলকুড়িটা নিজে কিনে নিয়ে এসে সেনকো জুয়েলার্সের মধ্যে ঢুকিয়ে এই রকম করে দিয়েছে, দেখো আমার বন্ধু দিয়েছে, আমার প্রেমিক দিয়েছে সেনকোর থেকে কানের বেলকুড়ি, বুদ্ধ বানাতে চলে এসেছিলো, কন্টেন্ট বানিয়েছিল ওটাও। তারপরে আবার বোঝা গেছে ওই বেলকুড়ির টাকাটাই আবার ওই দোকানদার পায়।
অক্ষয় তৃতীয়াতে যদি আংটিটা আনতেও যাস, ধরে নিলাম সব জায়গার নিয়ম এক না, ধরে নিলাম অক্ষয় তৃতীয়াতে আংটিটা কিনতে গেছিস, তা মিষ্টি কোথায়? মিষ্টি ব্যাগ সেগুলো দেখালি না তো? সেগুলো এসছে, সেগুলো দেখালি না, তা তো নয়, তা তো নয়, সেগুলো দেখালি না কেন? অক্ষয় তৃতীয়ার ভিডিও কোথায়? কোথায় ভিডিও? আসবে না, বিয়ের ভিডিও আসবে না, কিন্তু আমাদের কাছে চলে আসবে, আমাদের কাছে চলে আসবে। যে বিয়ের যে শাড়ি টাড়িগুলো কিনেছিস না, সব চলে আসবে। অনুষ্ঠানের জন্য যে শাড়িটা কিনেছিস সবটা চলে আসবে আমাদের কাছে। তো মাথাটা গরম হয়ে গেল যে সন্দীপের চ্যানেলে রিপোর্ট মারো তোমরা, রিপোর্ট মারো, অথচ দিনের পর দিন যে অন্যায় করছে, যে অন্যায় করছে তার দিকে তার চোখ যাচ্ছে না। সে আজকে শুধু একটু বলে গেল যে দেখলো যে এটা না বললে না, এটা না বললে সিম্প্যাথি আদায় করা যাবে না, একতরফা হয়ে যাবে, যে 1.5 লাখ টাকা তোর ফোন হাতে, অথচ একটা রূপোর আংটি, not fair, not fair. আরে এটা তো গেম খেলেছে, কন্টেন্ট বানিয়েছে আংটিটাকে, ঘরে থাকা একটা আংটিকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে। তুইও জানিস সেটা, আমিও জানি এটা, বুঝতে পেরেছিস? এবার বলি, দালাল বলল যে টিনু নিজের পয়সায় ছেলের জন্য জিনিস কিনেছে, ভিক্ষার পয়সা না। আরে ভিক্ষা, ভিক্ষা কে ভিক্ষা? এটা ভিক্ষার পয়সা না, সন্দীপের দয়ার পয়সা। সন্দীপকে দেখিয়ে ফেস ভ্যালু করেছে সন্দীপের দয়ার পয়সায়। আজকে ও যদি সন্দীপের বউ না হতো কেউ দেখতো না, ওর মতো এরকম ব্লগার হাজার একটা আছে ইউটিউবে, কেউ দেখতে যায় না। কারণ সন্দীপ যেমন তার দিদির থেকে ফেস ভ্যালু নিয়েছে, এটা সন্দীপ অকপটে স্বীকার করে, সেরকম ওর ফেস ভ্যালু ও ওর বরকে দেখে হয়েছে। তাহলে এটা দয়া হলো না? এটা দয়া হলো না? দয়ায়, দয়ার পয়সা, এটা সন্দীপের দয়ার পয়সা। এই যে যেটা ইনকাম করে আংটি তো কেনেনি, ঘরে ছিল, এই যে দেখাচ্ছে যেটা, তারপরে ছেলেকে বিক্রি করে খাচ্ছে, ছেলেকে বিক্রি করছে, বিক্রি করে এই করছে, এটাও এক ধরনের ভিক্ষা, বুঝতে পেরেছিস? তারপরেও তুই বললি, বলতে ছাড়লি না যে সন্দীপ মাটিতে শুয়ে নাকি খাট নিয়েছে, বেশ করেছে। যার মা নাকি সন্তানকে মাটিতে শুয়ে দিয়ে যেতে পারে, তার পিঠের নিচের থেকে শীতকালের চরম শীতে পিঠের তলার থেকে খাট নিয়ে যেতে পারে, সন্দীপ নিচে না শোয়ানোর কি আছে? শুয়েছে, বেশ করেছে। তার মা যদি খাট নিয়ে যেতে পারে, বাবা তাহলে নিচে শুয়েছে। আর তাই দেখে যদি কেউ ভালোবেসে খাট দিতে পারে, তোর ফাটছে কোথায়? তোর ফাটছে কোথায়? তাই দেখে তাকে খাট দিয়েছে। তাহলে মা যেটা করেছে সেটা যদি ঠিক হয়ে থাকে, তাহলে সন্দীপের ভালোবাসার মানুষ সন্দীপকে খাট আলমারি দিয়েছে, এবং যদি ভবিষ্যতে এসি দেয় ঠিক করবে, একদম কাজের কাজ করবে, তোর অসুবিধা কোথায়? তার মা এগুলো করতে বাধ্য করেছে সন্দীপের ভিউয়ার্সদের, যারা কিষাণুকে ভালোবাসে তারা করেছে। তোর ফাটছে কোথায়? টিনুও তো ইনডাইরেক্ট চাইছে, গরমে মরে যাচ্ছে, গরম পড়ছে, প্রচণ্ড গরম, এগুলো বলছে কেন? এগুলো বলছে কেন? তারও তাহলে এসি চাওয়ার জন্য এগুলো বলছে।
তো যাই হোক বন্ধুরা, এই যে সন্দীপের চ্যানেলে কি বললো, রিপোর্ট মারতে বললো, এটা তোমরা একটু ভেবে দেখো যে কতটা নোংরা মানসিকতা হলে এই কথাটা বলে। সন্দীপ ভালো আছে, ঠিক আছে, সেই জন্য এই কথাটা বললো। আর খুব তাড়াতাড়ি তোমরা টিনুর আসল রূপটা হয়তো আসতে চলেছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে যে কি অত্যাচার, কি অন্যায় করে টিনু বাড়ি থেকে বেরিয়েছে। তারপরে সহ্য করতে পারবে তো? যদিও প্রচুর থ্রেট আসছে, প্রচুর থ্রেট করছে যে এটা করলে আরও ফেসে যাবে, অমুক ফেসে যাবে, তমুক ফেসে যাবে। আমরাও চাই, মনে প্রাণে চাই সর্বসম্মুখে সন্দীপ তার বউ কী লীলা কীর্তন করে গেছে, কি অত্যাচার কে কাকে করে গেছে, সন্দীপ সর্বসম্মুখে দেখা, এটা আমরা চাই। অবশ্যই লিগাল টিমের পারমিশন নিয়ে, অবশ্যই সঙ্গীতা ম্যাডামের পারমিশন নিয়ে, নিশ্চয়ই পারমিশন পেয়েছে, নাহলে সন্দীপ ডিক্লেয়ার দিত না। আমরাও চাই সবটা সামনে আসুক, টিনুর আসল মুখোশটা খুলে যাক যে কি অত্যাচারটা ওই একটা সহজ সরল ছেলের পিছনে করেছে, করুক, আসুক, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, সমস্ত চ্যাট রিভিল হবে খুব তাড়াতাড়ি, তাকিয়ে থাকো তোমরা, আজকালের মধ্যে হয়তো তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।